রহিম। আমি ফেরদৌস আহমেদ চৌধুরী, ইসলামী বাংলাদেশ মনোনীত চট্টগ্রাম এক আসনের একজন প্রার্থী মনোনীত। ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে চট্টগ্রাম মিরসরাইবাসীকে অভিনন্দন জানাই। আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে অবশ্যই আমরা মনোনয়নপত্র আমাদের মিরসরাই উপজেলায় দাখিল করেছি আলহামদুলিল্লাহ। এবং সেখানে রিটার্নিং অফিসার আমাদের কাগজপত্র সব দেখে সুস্থ মনে এটা গ্রহণ করেছেন এবং আমাদের রিসার্চ শুনানির জন্য নির্ধারণ করেছেন। মিরসরাইয়ের উদ্দেশ্যে বলতে চাই, আমরা আমাদের এই নির্বাচনকে একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং অবাধ নির্বাচন হিসেবে দেখতে চাই এবং মিরসরাইকে আমরা একটি সুন্দর পরিবেশ উপহার দিতে চাই, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে কোনো হানাহানি থাকবে না, সন্ত্রাস থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো কিছু থাকবে না। আমি আমরা চাই আমাদের আমাদের চেষ্টা যে সকল দলকে নিয়ে আমরা একটি সুন্দর পরিবেশ যেন তৈরি করতে পারি, আমাদের মধ্যে যেন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে এবং এই মিরসরাইকে আমরা যেন একটি সুন্দরভাবে একটি সুন্দর শহর, সুন্দর নগর হিসেবে তৈরি করতে পারি, সেই চেষ্টা আমাদের থাকবে ইনশাআল্লাহ। জি, শুক্রিয়া সবাইকে। সালাম। আমাদের সিদ্ধান্ত এরকম যে আমরা এখনও এক আগের মতোই আছি সিদ্ধান্তে, আমরা আট দলে থেকে দশ দলে হচ্ছি ইনশাআল্লাহ। আমাদের কেন্দ্র থেকে আরও সিদ্ধান্ত আসবে যে আমরা আরও কত শক্তিভাবে সামনের দিকে আসতে পারি ইনশাআল্লাহ। জোট যেহেতু আমাদের সমঝোতা হলে ইনশাআল্লাহ, তাহলে অবশ্যই আমাদের সমঝোতার ভিত্তিতে যে প্রার্থীকে নির্বাচন করা হবে সেই প্রার্থীর পক্ষেই আমরা সবাই কাজ করব।
ঠিক।